ছাগলটা পাইছি রে, ভিটি এর কোথায় আছে কামারু। ছাগলটা বাইন্ধা দিলাম, দেখি ছাগলটা যাই কিছু খাই গে, খানা লাগবে না। কিরে আমার ছাগল কোথায়? ছাগল নাই দিকে বান্ধা ছিল, ছাগল গেল কোথায়? আমার ছাগল চুরি গেছে, আমার ছাগল চুরি গেছে। সিআইডি রে কল লাগে তুমি, সিআইডি রে কল লাগে তুমি। হ্যালো সিআইডি, বলেন আপনার কি সমস্যা? আপনারা কারা? আইন থেকে কাজ করি বেআইনি, তাই পাবলিকে ছোট্ট করে একটা নাম দিয়েছে সিআইডি। আপনারা সিআইডি? ওই যাক সমস্যা নাই। তাই যত আপনারা সিআইডি যত, ওই আমার ছাগলটা চুরি হয়ে গেছে, ঠিক আছে, ওই ছাগল খুঁজতে হবে। এই ছাগ সাধারণ একটা ছাগল চুরির জন্য আপনি আমাকে সিআইডি খবর দিলেন? হ, এটা কোনো সাধারণ ছাগল না, এটা একটা হচ্ছে মায়াবী ছাগল। আর এই কাজ যদি তোমরা সিআইডিরা করতে পারো তাহলে তোমাদেরকে দিব পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। পঞ্চাশ হাজার টাকার কাজ, এই তো কম টাকার না। এতদিন কোনো সময় কেস টেস পাই নেই, আজকে তো পাইছি। হ্যাঁ ঠিক আছে, আমরা করবানি, সমস্যা নাই, কমাবানি সমস্যা নাই, ঠিক আছে। এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই আমার ছাগল আমার টন চাই, ঠিক আছে? হুম, শালা এমন ভাবে কইছে যে ছাগল আমরাই নিয়ে গোয়াল করে আটকে রাখছি।
আমার তো মনে হয় আপনি এনেছেন।
দয়া, তুমি কিছু বললা?
জি না জি না স্যার, আমি কিছুই বলিনি।
অভিজিৎ, দয়া, এখানে ছাগলটা বান্ধা ছিল, তার মানে এখান থেকে ছাগলটা চুরি হয়েছে, নিশ্চিত এখানে কোনো সূত্র পাওয়া যাবে। চলো আমরা এখান দিয়ে খুঁজি।
হ্যাঁ
স্যার
ওঠে না তো, কিছু পাইছো?
এখানে কিছু পা গেছে, জানি না স্যার, দেখেন তো
কি পাইছো? ছাগলের সন্দেশ সন্দেশ লাগে, মানে নেদি।
হ্যাঁ
এটা তো ছাগলের গু, এখানে ছাগলের গু, তার মানেটা বুঝতেছো?
তাই নাকি?
জি না।
দয়া, অভিজিৎ, তুমি মানেটা বুঝতেছো?
না।
তার মানে ছাগল ছিল আঁকছে, ছাগল চুরি নিয়ে গেছে।
এসিবি আমার নাম দয়া হতে পারে, আমার ভিতরে কোনো কোনো দয়া না, ডাইরেক্ট কিন্তু ভাঙ্গে হালাবো আপনাকে।
এই যে আমি তো A C B A C B A C B A C B A C B.
থাক ঠান্ডা, স্যার এরকম কারকে বললেন না।
ওকে ঠিক আছে, ঠিক আছে।
স্যার আমরা যেমনি খুঁজতেছি এগুলি পাবো না কোনোদিন, এরকম পাবো না।
যেহেতু পঞ্চাশ হাজার টাকার ডিল, যদি অনেকদিন ধরে কেস টেস পাইতেছি না, যদি এটা হাত ছাড়া যায় তো আমাদের শেষ।
হুম হুম না অভিজিৎ, এই কাজ করা যাবে না, আমাদের নিশ্চিত একজন বাবার সাহায্য লাগবে। তোমার কোনো জানা মতে বাবা আছে? তাহলে যাও সেই জায়গায় যায় তার সাহায্যটা নাও।
স্যার আমার সম্পর্কে একজন আছে, ভবিষ্যৎ বাবা।
কি? যাও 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 যাও, তোমরা দুজন যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই দেখি কোনটা দিয়ে কি বলা যায়। চলো যাই তাহলে দুজন মিলে দেখি।
কুত্তার খাবার বিলাই দিতেছেন বাবা, নাম ওনার ভবিষ্যৎ বাবা।
ওই যে ভবিষ্যৎ বাবা।
বাবা
কুত্তার খাবার বিলাই দিতেছে বাবা, নাম ওনার ভবিষ্যৎ বাবা। তোমাদের কি লাগবে বচ্চ? এদিকে আসো।
বাবা আমরা একটা বিপদে পড়েছি বাবা।
হ্যাঁ বাবা ধ্যানে বলছে, বাবা ধ্যান ভাঙ্গাইও না, এদিকে এসে বলো।
বাবার ধ্যান ভাঙান যাবে না
না, তোমাদের ভবিষ্যতের কথা বাবা জানে।
জানি।
হ্যাঁ,
তা আমাদের কি হয়েছে কোন?
এটা তো কথার কথা, এটা কেমনে কব? এই কও তোমরাই কও,
আমরা একটা বিপদে পড়েছি।
কি বিপদ? এটা আমরা জানতাম তুমি বিপদে পড়ে আছো।
বাবারে কবো, বাবারে
বাবা ধ্যান ভাঙ্গা যাবে না, না।
ধ্যান ভাঙান যাবে না। দেখ তবে আমরা ভাবছিলাম যে পঞ্চাশ হাজার ডিল পাইছিলাম, যে ভাবছিলাম পঁচিশ হাজার টাকা বাবারে দেবো, তা থাক চলো যাইছিলে।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা, বৎস বৎস এখানে বৎস
বসো বসো, তোমাদের আমি কি যাইতে বলছি? বসো বসো বসো।
কাট কাট।
বৎস, তোমাদের যে সমস্যা এটা তো আমি আগে থেকে জানি। তোমাদের একটা ছাগলের সমস্যা, তাই তো?
জি বাবা,
তুমি ছাগল কেন দেওয়া লাগবে?
হ্যাঁ
জি বাবা।
তোমরা এখান থেকে সোজা নাক বরাবর যাবা, যাই উত্তর দিকে যাবা, এরপর দক্ষিণ দিকে যাবা, তারপর তোমার লাল একটা তাল গাছ আছে, তাল গাছের ঘুরে দেখো তোমাদের চোর বসে আছে ছাগল নিয়ে।
জি হ্যাঁ।
কুত্তার খাবার বিলাইতে দিচ্ছে তা আবার নাম ওনার ভবিষ্যৎ বাবা।
এলো দক্ষিণ দিক, এলো পূব দিক, চলো এদিকে মনে হয়। দয়া, এসিবি স্যার কি আনবো নাকি?
না না না, যা পঞ্চাশ পাইছি দুজনে পঁচিশ পঁচিশ নেবো, দয়াকে স্যারকে জানান যাবে না।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা চলো।
দয়া ওই যে তার কাছে দেখা যায় না, বাবা যে তার কাছে কথা বললো।
জি জি, ওই ওইটাই হবে, চলো আগাই।
চলো চলো। স্যার আপনি এখানে
আমি এখানে একটু গবেষণা করতেছিলাম। তোমরা এখানে কি, তোমরা ভালো কথা ছাগলের ব্যাপারে কিছু জানলে পারলা?
কি আর করছেন? জানছি তো স্যার, বাবার কাছ থেকে শুনলাম যে তার কাছে গোড়ায় চোর পাওয়া যাবো, কিন্তু আপনি এখানে?
কি জানছো?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
স্যার কিছু বললেন নাকি?
না তো কিছু বললাম টললাম না।
তো স্যার আপনি বুঝলাম না, মানে আপনি এখানে
আচ্ছা তোমাকে ওই বাবাই কি কইছে?
ওই যে তার কাছে গোড়ায় চোর পাওয়া যাবো, কিন্তু আপনি এখানে বুঝলাম না।
আমি এইখানে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চোর যায়।
দয়া তার মানে বুঝতেছো, এসিবি স্যার দৌড় দিছে, তার মানে বুঝতেছো?
ঠিকই বলছো অভিজিৎ, তার মানে সারি চুরি করছে, ধর শালাকে।